তো এই হোয়াটসঅ্যাপ is Mr SHYON YT। তো কেমন আছো তোমরা গাইস? চলে আসলাম আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো গাইস আজকের ভিডিওটার টপিক কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, আমাদের ম্যাচের মধ্যে roasted gaming, Dibosh gaming plus Joy 59 আরও অন্যান্য ইউটিউবার ম্যাচের মধ্যে একসঙ্গে চলে আসছিল। তো গাইস চলো দেখা যাক আমরা কিভাবে তাদেরকে মেরে ম্যাচটা উইন করি অ্যান্ড কিভাবে কি করি সব কিছু দেখা যাক। চলো গাইস শুরু করা যাক আজকের ভিডিও। এবং ভিডিওর এ পর্যায়ে বলে দিতে চাই, যারা কম দামে ডায়মন্ড টপ করতে চাও অবশ্যই অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ অ্যান্ড ইমো নাম্বারে যোগাযোগ করবা। যারা এখনও ভিডিওতে লাইক করো না অবশ্যই তারা লাইকটা করে দিও, আর যারা চ্যানেলে নতুন আসো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও গাইস। তো চলো বেশি পক পক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো গাইস আমরা বরাবরের মতো ম্যাচের মধ্যে চলে আসছি। এবার আমরা ল্যান্ডিং করতেছিলাম ক্লোক টাওয়ারে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের সঙ্গে মোটামুটি দুই থেকে তিনটা স্কোয়াড সম্ভবত নামতেছে। ওকে দেখি আমি একটা প্লেয়ারকে মারতে পারি নাকি। ওকে গাইস গান পেয়ে গেছি, এটাও দুইটা গান পেয়ে গেছি। দেখা যাক সামনে একটা প্লেয়ার আছে, ওই পাশে তুমুল মারপিট চলছে গাইজ। দেখা যাক মারতে পারি নাকি একটা প্লেয়ার। এ পাশ দিয়ে যাওয়ার ট্রাই করলাম কিন্তু আমাকে দেখো ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে। আরেকটা জিনিস বলে রাখা ভালো গাইজ, আমি কিন্তু আমার নিজের আইডিতে খেলতেছিলাম না, অন্য আইডিতে গেম প্লে করতেছিলাম। আমার নিজের আইডিতে অন্যজন গেম প্লে করতেছিল, সেজন্য আমি আরেকজন আইডিতে খেলতেছিলাম। এটাও আমার আইডি, সমস্যা নাই, বাট এটা সেল হবে, সবাই অবশ্যই জানো যারা আমার আগের ভিডিও দেখেছো। ওকে গাইজ, এখানে কিন্তু আগাতে আগাতে কিন্তু আমাকে পিছন থেকে একজন হেডশট দিয়ে দিল।
আরে।
ওকে আমার টিমমেট আমাকে এখান থেকে রিভাইভ দিয়ে দিলাম, আমাদেরকে দুজনকে। এখান থেকে ছোট্ট করে একটু লুট করে সামনের দিকে এগিয়ে যাবো আমরা। ওকে গাইজ, এদিক থেকে একটু হালকা পাতলা লুট করে আর্সেনালে চলে আসলাম আমরা। আর্সেনাল থেকে একটু লুট করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এদিকে কোনো প্লেয়ার নেই, সেজন্য আমরা কাতালুসটার দিকে যেতে যেতে এখন স্ক্রিনে দেখতে পেলাম জয় ভাই কিন্তু দুইটা কিল করে ফেললো, তিনটা কিল করে ফেলেছে গাইস অলরেডি, একসঙ্গে কিন্তু পুরা তিনটা প্লেয়ারকে মেরে দিল। ওকে, এদিকে সামনের দিকে চলে আসলাম। এখানে একটা উপরে প্লেয়ার দেখলাম, কিন্তু আমার টিমের টিম সোল করার কারণে প্রথমে মারতে পারি নাই। পরে কিন্তু জান্নাত আপুকে কিন্তু মেরে দিয়েছি। ওখানে জান্নাত আপু নকডাউন হয়ে আছে। ওকে, ফিনিশ করে দিচ্ছি আমার টিমমেটগুলো। তারপরে দেখতে পারলে স্ক্রিনে তোমরা দেখতে পাইলে রাজু গেমার ভাইও কিন্তু পড়েছে, যে ফার্মাসে বা ডিভিশনে আছে, ফার্মাসে টপ 1 আছে বাংলাদেশের মধ্যে। ওকে, এখানে একটা প্লেয়ার, এটা মারার চেষ্টা করলাম। আমার হাতে ছুরি চলে আসছিল গাইস, সেই জন্য ছুরি দিয়ে মারার ট্রাই করছি, কিন্তু ছুরি দিয়ে মরছে না, পরে ইউএমপি দিয়ে বাংলা দাদা দিচ্ছি গাইস আর কি, মানে মারতে হবে, অত কিছু না, মারতে হবে। ওকে, ওখান থেকে কেটে এসে এদিকে একটু হালকা পাতলা লুট করে আমার টিমমেট দেখি একটা নক হয়ে গেছে অলরেডি, প্লেয়ার একটা নক করে দিলাম। ওকে, এখানে একটা প্লেয়ার নক করে দিয়েছি, পিছন থেকে একটা শুট দিছিল, এটাকেও কিন্তু নকডাউন করে দিলাম। ওকে, সামনে আরেকটা প্লেয়ার ছিল এই পাশের দিকে, ওইটা সম্ভবত কই চলে গেছে আমি দেখি নাই, হয়তো হ্যাঁ এই তো ওইদিকে চলে গেছে গাইস। ওকে, এটাকে মারার ট্রাই করলাম, একটা শুটও লাগলো না, পরে 185 খাওয়ার পরে ওকে গুলোর ভিতর দিয়ে কিন্তু আমি নকডাউন করে দিয়েছি ওটাকে। আমার দুটা টিমমেট এখানে মরে গেছে, আমার জোন পুষারও কিন্তু এখানে শেষ হয়ে গেছে। আমার ভাই আমাকে বললো যে তুমি যে রিভাইভ দিয়ে আসো, আমি এদিকে দেখতেছি। ওকে, আমি তাড়াতাড়ি করে রিভাইভ দিয়ে আসলাম। রিভাইভ দিয়ে সামনে আবার দেখতেছি একটা প্লেয়ার রিভাইভ দিচ্ছে এদিকে, এদিকে আমরা এগিয়ে যাব। ওকে, এটাকে মারার ট্রাই করবো, দেখি গাইস মারতে পারি নাকি ওটাকে। ওকে, চলে আসছি লঞ্চ প্যাড দিয়ে। এখানে সামনে কিন্তু প্লেয়ার বসে রিভাইভ দিচ্ছে, হেডশট।
আরে।
ওকে গাইস, এই হেডশটের জন্য অবশ্যই যারা চ্যানেলে নতুন হয়ে আছো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা গাইস, আর ভিডিওতে অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক করে দিবা গাইস। আর যারা যারা আমার রেগুলার ভিডিও চাও অবশ্যই কমেন্টে বলে দিবা যে গাইস রেগুলার ভিডিও অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব। ওকে গাইস, আমার জোন পুষারকে আমি টোকেন মেডিকেট দিয়ে দিলাম। এদিকে একটু স্পিড বাড়িয়ে আমি চলে গেলাম ওইদিকে। এখানে একটা স্নাইপার ছিল সম্ভবত, হ্যাঁ, নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ওকে গাইস, জোন থেকে জোনের অনের মধ্যে ছিলাম, বাইরে আসলাম জোন থেকে। এখানে কোনো প্লেয়ার নেই। আমি ভাবলাম যে ডপটা লুট করলে হয়তো AWM পাবো, আরেকটা AWM আমার এমনিতেই M24-এ কিন্তু অতটা ভালো ড্যামেজ দিবে না। একটা প্লেয়ার নামলো এখানে, হাই হাই,
আজকে আমার মন ভালো নেই।
শুটও দিতে পারলাম না গাইজ, এক শুট দিয়ে মারতে পারলাম না, ছি গায়ে শুটই লাগতেছে না, ছি কেমন হয়ে যাচ্ছে গেম প্লে। ওকে মার ট্রাই করছি, তার কাছে কিন্তু পিনে দিয়েছি, আমাকে কোনো কিছুই করতে পারতেছে না। অবশেষে তাকে নকডাউন করে দিলাম, এখানে নকডাউন করে ফিনিশ করে দিলাম। ফিনিশ করে নিচের দিকে গিয়ে আবারও ড্রপে, পুরো টার্গেট হলো আমার ড্রপটা ম্যাক্স করে একটা স্নাইপার যদি পাই তাহলে পারে ম্যাচটা ভালো সুন্দর খেলা হবে। ওকে গাইজ, দেখা যাক আমরা স্নাইপার পাই নাকি। সামনে কিন্তু উপরে কিন্তু প্লেয়ার, আমি তো যাচ্ছি না কারণ দুইটা প্লেয়ার আমার অলরেডি উপরে আছে, তারা তাদের কাভার দেওয়ার জন্য আমি একটু দূরে থাকি। অবশেষে কিন্তু আমি একটা এডুলাম পেয়ে গেছি, ওকে তার সঙ্গে কিন্তু নকডাউন করে দিয়েছি গাইজ, নকডাউন করে দিয়েছি রোস্টেড গেমিংকে, রোস্টেড গেমিংকে ফ্রিজ করে দিল ডাইরেক্ট আমার প্লেয়ার। এখানে একটা মেডিট করে নিয়ে আমার অনেক হেলথ চলে গেছে, মেডিট করে সামনের দিকে এগিয়ে যাব। আমার টিমমেটগুলো বলতেছিল যে সামনে অনেকগুলো প্লেয়ার, আমি উপরে এসে মারার ট্রাই করতেছি। একটা নকডাউন এখানে, একটা আছে ওখানে, ওইটাও নকডাউন গাইজ, ফিনিশ, ওইটাও ফিনিশ হয়ে গেছে। ওকে গাইজ, ওকে এদিকে কিন্তু আমাদের 9 কিল ডান, 10 কিল কিন্তু ডান হয়ে গেছে গাইজ। ওকে 11 কিল নকডাউন, 11 নম্বর কিল কিন্তু নকডাউন, 11 নম্বর কিল ফিনিশ হয়ে গেছে। পিছন থেকে আমাকে যেন ভালো একটা ড্যামেজ দিয়েছে, কে স্নাইপিং করতেছে, তাকে মারার ট্রাই করবো। এক শট, দুই shot, clear, wipe out direct. Okay এদিকে আমার 12 কিল কিন্তু অলরেডি ডান হয়ে গেছে গাইজ। ওকে ভিডিওর এই পর্যায়ে যারা আছো অবশ্যই ভিডিওটা যদি এই পর্যন্ত ভালো লাগে অবশ্যই ভিডিওতে ছোট একটা কমেন্ট করে দিবা, ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবা। সামনে কিন্তু জয় ভাইয়ের স্কোয়াড, পুরো স্কোয়াড, জয় ভাই 1 শট 2 শট, জয় ভাই কিন্তু নকডাউন গাইজ এখানে। ওকে ফিনিশ করে দিলাম সাথে সাথে, কোনো উঠতে না পারে। ওকে টিমমেট আমরা এগুলো একসঙ্গে আছি। ওখানে কিন্তু পুরো স্কোয়াড জয় ভাইয়ের আরেকটা নকডাউন। আমরা ভাবছিলাম যে যাবো লঞ্চ প্যাড লাগা, কিন্তু না, পরে ভাবলাম জুন তো আমাদের দিকে ওরা আসবে, আমরা একটু হোল্ড করি। পিছন থেকে একটা প্লেয়ার আমাদের একটা প্লেয়ারকে মেরে দিয়েছে অলরেডি, কিছু করার নেই, পিছন থেকে আসছে তো ওটা বলার ই নাই। ওকে গাইজ এটাকে মার ট্রাই করবো, এটা ওভার আউট হয়ে গেল। কার স্কোয়াড ওভার আউট হলো অত দেখি নাই। এদিকে আমার 14 কিল কিন্তু ডান হয়ে গেছে গাইজ, তোমরা দেখতে পাচ্ছ 14 কিল কিন্তু এখানে ডান হয়ে গেছে। ওকে সামনে প্লেয়ার নকডাউন করার চেষ্টা, কিন্তু না, একটুখানি স্পিড বাড়িয়ে দিছি। আসলে অত লং ভিডিও তোমাদেরও দেখতে ইচ্ছে করবে না, অতক্ষণ বোরিং লাগতে পারে, সেই জন্য একটু <clears throat> speed বাড়িয়ে দিছি, টেনে দিছি <clears throat> যেন তোমাদের কোনো অসুবিধা না হয় গাইজ। ওকে <clears throat> একটা গ্রেনেড দিয়ে আমাদের মারার ট্রাই করলো, আমি ওয়াল লাগাই দিলাম গ্রেনেড থেকে বাঁচার জন্য এদিকে। আর বামে একটা প্লেয়ার আছে, ডানে দুইটা প্লেয়ার আছে মোটামুটি। ওকে, ফার্স্টে আমরা ডানের প্লেয়ারগুলো ধরবো। একটা নকডাউন আছে, ফিনিশ করে দিলাম ফার্স্টে। ওকে, আর একটা লাস্ট প্লেয়ার আছে ডান পাশে, এটা মারলে এখানে ডান পাশে ক্লিয়ার। ওকে, ডান পাশে এটা ক্লিয়ার। ওকে গাইস, এদিকে কিন্তু আমাদের ডান হয়ে গেছে 15 কিল। ওকে, লাস্ট কিলটা মারার আমি মারবো না, ট্রাই করছিলাম মারার, তাও ইচ্ছা করতেছিল না। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা, যারা চ্যানেল নতুন হয়ে আসো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা যে ভিডিওটা কেমন লাগলো। Okay guys, love you all, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।